ইন্ডিয়ান বাইক গাইস, আমরা আজকে যাইতাছি বাইরে গাইস। গাইস গাড়ি দাঁড়িয়ে গাইস, গাড়ি দাঁড়িয়ে গাইস, একটা মানুষকে উড়া দিছি আমি গাইস। আমি টান দিতেছি, আমি জোরে টান দিতেছি গাইস। গাইস, আমি একটা টান দিছি গাইস, একটা টান দিলাম, মানুষ অ্যাক্সিডেন্ট হলো গাইস। গাইস, আমরা ল্যাম্বরগিনি নিয়ে গেছি। গাইস, আমরা ল্যাম্বরগিনি নিয়ে যেতেছি গাইস। এখন গাইস এমন একটা ভূতের বাড়ি আছে এই জায়গাটা, আপনারা দেখলে ভয় পেয়ে যাবেন গাইস। গাইস গাইস গাইস,
গাইস, এই ভূতের নাম হচ্ছে গ্র্যানি। আমরা গ্র্যানি বাড়ি যাচ্ছি। গাইস, এখন আমরা যাচ্ছি ট্রেনের এখানে। ওখানে হচ্ছে গ্র্যানির বাড়ি। গ্র্যানি না গাইস, গ্র্যানি পরে যাবো, আগে হ্যাটওয়াসের বাড়ি যাবো। হ্যাট হর্স অনেক ভয়ানক, তাই আমরা হ্যাটওয়াসের বাড়ি যাবো এখন।
এটা
তো গাইস, এখন আমরা যাচ্ছি ওই হ্যাট হর্সের বাড়ি। যাওয়ার কথা ছিল গ্র্যানির বাড়ি, কিন্তু আমরা গ্র্যানির বাড়ি যাব না। হ্যাট হর্স অনেক ভয়ানক।
গাইস, ট্রেন করে যেতেছি কেন?
গাইস, ট্রেন আসছে।
গাইস এখন আমরা যাচ্ছি সেই হেড হর্সের বাড়ি। গাইস এখন আমরা যাচ্ছি।
ওই যে গ্রামে গেছে গাইস, ওই যে গাইস গ্রামে গেছে দেখো,
গাইস ওই সামনে দেখা যাচ্ছে, আমরা সামনে যেয়ে দেখবো, সামনেই আছে গ্রামটা।
ওই যে গাড়ি
গাইস এখন আমরা যাচ্ছি, আর একটু সময় লাগবে। আর প্লিজ এই চ্যানেলটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আমরা অনেক খোঁজাখুঁজির পর আশা করি পাচ্ছি এখন।
গাইস পয়সা পড়েছি গাইস।
গাইস অনেকক্ষণ হয়ে গেছে, তাও আমরা আসতে পারতাছি না। একটু সামনে
ওই যে জিনিসটা
গাইস, এই সামনে এই ভিলেজটা,
বাইরে
একটু ভিলেজটা দেখবি? গাইস অনেক সময় লাগছে যেতে, কারণ ভিলেজটা অনেক দূরে।
গাইস আমরা এখনো যাচ্ছি। তো গাইস দেখেন হ্যাটসের বাড়ির সামনে আসতেই আমাদের একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমার কথা তুই বুঝোস, আমার কথা তুই বুঝোস। গাইস এই সামনে ওই যে হ্যাটসের বাড়ির গেটটা গাইস আপনারা দেখতে পাচ্ছেন, ওই হ্যাটসের ঘরে যাবো আমরা। গেটের সামনে দাঁড়াইলে তো গাছের বাবুকে আমরা ঘরের ভিতরে
বাড়িতে
তুই একটু আবার ভিডিওটা দেখিস।
সব কার্যগুলো বিল করতাম আর সব আমার কাছে দিত। আর এবার কি করলো, আইসা নিজের হাতে লাগেজ নিল।
তো গাইস এসে পড়েছি, এখন হ্যাটসের ঘরে ঢুকবো।
বড় ভাইয়ের কাম, হ্যাঁ তুই সৎ মা
তো গাইস আইসাই পড়লাম আমরা হ্যাটসের বাড়িতে। দেখেন গাইস কি ভয়ানক বাড়ি।
আমার সোনামণি, আমার বাবা বাজান দেখছো হঠাৎ করে আর কি বল, আমার আপন কোনো কথা কয় নাই।
গাইস এখন আমরা যাব।
তোর মতো কয়টা দিন কষ্ট তোরে আমি পছন্দ মতো বিয়া করাবো।
গাইস ভয় লাগতেছে অনেক।
বুঝতে বাড়ি কোনা খালি আছে না, হ্যাঁ এমন বড় জায়গা বিয়া করাবো, ওদের কাছ থেকে টাকা নিয়ে তোরা ডুপ্লেক্স বাড়ি বানাই দিব।
আমার একটু দেখতে দে।
তুই তোর নতুন বউ লইয়া সারাদিন আমি তোর এসি খাবি, ঘুমাবি, খাবি, আমি নিজে হাতে রান্না বাড়াই দিব। ঠিক আছে বাজান?
গাইস দেখেন কতগুলো রক্ত। গাইস হ্যাটস কি ভয়ানক। গাইস দেখছেন হ্যাটস কি ভয়ানক, মানুষের রক্ত খায়।
আচ্ছা বাবা,
গাইস আমাকেও মারছে।
আমার সাথে পাঙ্গা নেও, জামাই এসে পরে তোমার ফনা বাড়ছে না? অবশ্য মাঝে মাঝে আমার কূটনীতি দেখে মনে হয় আমি চেয়ারম্যান।